যে কালকে যে আমরা বলছিলাম ওই আয়াতগুলি কি আপনাদের সংগ্রহ করতে পারছেন? যে কুল্লু নাফসিম বিমা কাসাবাত রাহিন, এটা মুদ্দাসসিরের 38 নম্বর আয়াত। অকুল্লু আমরে মুস্তাকের সূরা কামারের 3 নম্বর আয়াত। যে অকুল্লু আমরে মুস্তাকের, প্রত্যেকটি কাজ তার কর্তার জন্য স্থান তৈরি করে, এটা হলো সূরা কামারের 3 নম্বর আয়াত, সূরা আল কামার। আর ওই যে বেহেশতের দরজা, অকুল লিকুল্লেন দরজাতে মেম্মা আমিলু, মানে আমল অনুযায়ী সকলের দরজা স্তর লাভ করবে, এটা হলো 132 নম্বর আয়াত, আনাম, সূরা আনামের 132 নম্বর আয়াত। তো এভাবে জান্নাত সম্পর্কে আমরা একটা ধারণা লাভ করলাম ইনশাল্লাহ। তো
কত নম্বর? 800
যে
মুদ্দাসসির।
মুদ্দাসসির হলো 38 নম্বর আয়াত, আর সূরা কামারের 3 নম্বর আয়াত, আর কামার 3 নম্বর আয়াত, সূরা কামার। আর লিকুল্লেন দরাজাত মিম্মা আমিলু, এটা হলো সূরা আনামের 132 নম্বর আয়াত। তো বিষয়টা পরিষ্কার যে আমরা হাসরের ময়দানে আল্লাহ তাআলা আমাদের আমল নামার উপরে পাশ ফেলের রায় দিবেন, এবং ওই আমল নামার কপিটা প্রত্যেক মানুষের হাতে এসে পড়বে। যারা ইমানদার তাদের ডাইন হাতে পাবে, যারা বেঈমান তারা বাম হাতে পাবে। এবং এই আমল নামাটায় লেখা থাকবে যে আপনি 8টা জান্নাতের কোনটা আপনার সিট, কত নম্বর সিট, কাজে ওইটা নিয়েই আপনি অগ্রসর হবেন। আপনার সাথে ফেরেশতা থাকবে, তারা আপনাকে মানে ক খ গ ঘ উ ম স স জ, এই তো 8টা, কোনটা আপনার সিট এবং কত নম্বর, তা আপনার ওই আইডেন্টি কার্ডে আপনার বাতাকা এটা ওটা লেখা আছে আল্লাহর পক্ষ থেকে, ওইখানে আপনাকে নিয়ে যাওয়া হবে। আপনার কোনো অপশন দেওয়া হবে না যে এইটা না ওইটা, 8টা বেহেশত খুলে দেওয়া হবে, এটা সম্পূর্ণ অবান্তর কথা। আপনার আমলে যে জান্নাত তৈরি হয়েছে ওইটাই আপনার ডান্টি কার্ড যেটা আছে এটা লেখা আছে, এবং ওখানে কোন বগিতে আপনার সিট, বগির নাম আছে, সিট নাম্বার আছে। ফেরেশতারা ওখানে আপনাকে, আপনার ফেরেশতা আপনি যাবেন, এখানে অপশন নাই যে তুমি কোনটায় যাবা, এরকম কোনো অপশন নাই এখানে।
কাজে এই জন্য এই সমস্ত হাদিস থেকে সতর্ক হতে হবে। আমরা হাদিসের বিষয়টা চিন্তা করলে আমরা মানে খুবই একটা সমস্যায় পড়ি, যাতে আমাদেরকে মানুষ যা বলে তা বলার তা বলে, কিন্তু তারপরও আমরা সত্য কথা না বললে আল্লাহর কাছে আমরা দায়ী থাকব। আল্লাহ কোরআনে স্পষ্ট বলেছেন যে সত্য কথাকে যারা লুকিয়ে রাখে তাদের উপরে আল্লাহ লানাত, কাজে সত্যকে লুকানো যাবে না। আরেকটা হাদিস দেখেন, মুসা আলাইহিস সালাম ওনার জান কবজ করার জন্য যখন আজরাইল আসে তখন মুসা আলাইহিস সালাম আজরাইলকে থাপ্পড় মারছে। হাদিসের ভাষা ফাসাক্কা মুসা ফাকাফা আইনাহু, মুসা আলাইহিস সালাম তাকে এক থাপ্পড় মারছে, তার দুইটা চোখ অন্ধ হয়ে গেছে। এরপরে ওই ফেরেশতা আল্লাহ মালাকুল মউত আল্লাহর কাছে গেছে, যে বলছে যে আপনি আমাকে এমন এক বান্দার কাছে পাঠিয়েছেন মৃত্যু চায় না। তখন আল্লাহ বললেন যে ঠিক আছে, তুমি তার কাছে যাও, যে বলে যে তোমার ডান হাত তুমি একটা বলদের পিঠের উপরে রাখো, তোমার হাতের তলে যতগুলি পশম তত বছর তোমাকে হায়াত দেওয়া হবে, তুমি তাকে দিয়ে বলো। তা উনি ফেরেশতা এসে যখন এটা বললেন তখন মুসা আলাইহিস সালাম যে এই হায়াত দেওয়া হবে, তারপর কী হবে? তারপর মউত হবে। তো মউত যখন হবে তো এখনই হোক। এই যে হাদিস, এই হাদিসের ক্ষতিকর দিকটা কি দেখেন। আমরা তো আগেই বলছি যে হাদিস যদি হাদিসের ভাষা বা হাদিসের বিষয়টা কোরআনে যদি নাও থাকে, আর হাদিস যদি কোরআনের খেলাফ না হয়, তো সে হাদিসও আমরা মানতে রাজি। কিন্তু কোরআনের খেলাফ হইলে কোনো অবস্থায় সে হাদিস আমরা মানব না, কেউ মানব না, কোনো মুহাদ্দিসরা বলবেন না যে কোরআনের খেলাফ হাদিস আপনি মানেন। এই হাদিসটার সমস্যা হলো, আল্লাহ বলছেন লিকুল্লি উম্মাতিন আজাল ইজাজা আজালুম লা ইয়াস্তাখিরুনা সাআতাম ওয়া লা ইয়াস্তাকদিমুন, আরাফ 34 নম্বর। প্রত্যেক জাতির জন্য আছে নির্ধারিত সময়। আজল মানে নির্ধারিত সময়, মৃত্যুর নির্ধারিত সময়। উম্মত মানে জাতি, মানে আমরা মানব জাতি, পশু পাখি সব জাতি, প্রত্যেক জাতির জন্য তার লিকুল্লে উম্মতেন আজাল, তার জন্য নির্ধারিত সময় রয়েছে, নির্ধারিত মৃত্যুর সময় আছে। ইজা যা আজালুম, যখন তাদের নির্ধারিত সময় আসবে, লা ইয়াস্তাখিরুনা সাআতাম ওয়া লা ইয়াস্তাকদিমুন, তারা এক মুহূর্ত আগেও করতে পারবে না, এক মুহূর্ত পরেও করতে পারবে না, বিলম্বও করতে পারবে না। সরাসরি কোরআন আয়াত। এখন এই হাদিসকে যদি আপনি সত্য মনে করেন, তাই মুসা আলাইহিস সালামের কাছে আজরাইল আসছে, হ্যাঁ থাপ্পড় মারিয়ে চোখ কানা করে দিছে। এখন আপনি বলেন যে আজরাইল কি আমাদের মাটির তৈরি করা মানুষ যে তাকে একজনের থাপ্পড় মারিয়ে চোখ কানা করে দেবে? সে কিসের তৈরি? সে তো নূরের তৈরি, অশরীরী, তার তো শরীর নাই। আপনি নূরকে কি ভাঙবেন না আর থাপ্পড় মারবেন? ফেরেশতারা তাদের দেহ কি নষ্ট হয়? ফেরেশতারা কবে তৈরি হয়েছে? আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার সময় আল্লাহ তাদের মতামত চায় নাই? হ্যাঁ, ইন্নি জাইলুন ফিল আরদি খলিফা, তারা বলে নাই আতাজালু ফিহা মায়ুফসিদু ফিহা। তাহলে দেখা যায় যে ফেরেশতারা জিন জাতিরও আগে সৃষ্টি হয়েছে।
তাহলে ফেরেশতারা কবে সৃষ্টি হয়েছে সেটা আমরা জানি না, তবে আল্লাহর অত্যন্ত নিকটতম এবং বহু পূর্বে তারা সৃষ্টি হয়েছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে। এর মধ্যে কোনো ফেরেশতার মানে বয়স বাড়বে না, বা তারা বৃদ্ধ হবে না, দুর্বল হবে না, রোগ ব্যাধি আসবে না, চোখের পাওয়ার কমবে না, কোনো কিছু তাদের পরিবর্তন আসবে না। এ হলো ফেরেশতা নূরের তৈরি। কাজেই মুসা আলাইহিস সালাম থাপ্পড় মেরে ফেরেশতা চোখ কানা করে দিল দুটোটা, তো সে আল্লাহর কাছে গেল কেমন করে? দুটোটা চোখ কানা হয়ে গেল, তো যাইতে কিভাবে যায় সে? তারপর গেল তো গেল। এখন যদি আজরাইলের চোখ কানা হয়ে যায়, আল্লাহর কাছে যায়, ফিরে আসে, আজরাইল তো প্রতি মুহূর্তে লক্ষ কোটি প্রাণীর জান কবজ করে, এবং আল্লাহ বলেই দিয়েছে যে মুহূর্ত এক মুহূর্ত আগে পরে হবে না। তাহলে আজরাইলের যদি চোখ কানা হয়ে যায়, তাহলে কত প্রাণীর মৃত্যু বিলম্ব হয়ে গেল যে আজরাইল সময় মতো তাদের জান কবজ করতে পারছে না, চোখ কানা হয়ে গেছে আজরাইলের। আজরাইল মানে মানে জান কবজ করার মতো ক্ষমতা তো নাই, সে তো এখন আল্লাহর কাছে চোখ সারার জন্য গেছে। তাহলে এই কথা কি সত্য? তাহলে এই ওলামায়ে কেরামরা হাদিস পায় আর বলে, অথচ কোরআনের দিকে লক্ষ্য রাখে না যে আল্লাহর কোরআন কি বলেছে। এই আয়াত আপনি কোরআন শরীফে আরও অন্যান্য জায়গায়ও এইরকম আয়াত আছে। ইন্না আজালাল্লাহ ইজা জা লা ইউআক্কার, নিশ্চয়ই আল্লাহর নির্ধারিত সময় যখন আসবে তখন বিন্দুমাত্র বিলম্ব করা হবে না। লাউ কুনতুম তা'লামুন, যদি তোমরা জানতে। সূরা নূহের 4 নম্বর আয়াত। এছাড়া আরও অনেক আয়াত আছে যেখানে একই কথা বলা হয়েছে যে আল্লাহর পক্ষ থেকে যে নির্ধারিত সময় আছে এটা কারো জন্য বিন্দুমাত্র আগে পরে হবে না। তাহলে আজরাইল কখনোই নিজের ইচ্ছে মুসার কাছে যায় নাই, গেলে আল্লাহর হুকুম, কে কখন মরবে সেটা আল্লাহ ছাড়া কেউ জানে না। কাজেই ফেরেশতাদেরকে আল্লাহ পাঠান, কাজে সেখানে কি কোনো বিলম্ব করার কোনো সুযোগ আছে? কাজে এই ধরনের কথা বললে দেখেন কোরআন এলোমেলো হয়ে যায়। ওরা ধীরে ধীরে এমনভাবে হাদিস ঢুকাইছে আমাদের মধ্যে যাতে আমরা কোরআন থেকে বিচ্যুত হই, কোরআনের সাথে আমাদের যাতে সংঘর্ষ হয়। কাজে এই জন্য আপনি প্রয়োজন বোধে হাদিস নেবেন, কিন্তু কখনোই কোনো হাদিস কোরআনের খেলাফ হইলে সেটাকে গ্রহণ করবেন না, গ্রহণ করতে গেলে বিপদ হয়ে যাবে। তার কারণ কোরআন তো আল্লাহর বাণী, এখানে তো কোনো রকমের এর মধ্যে কোনো মানে কম বেশি করা বা কোনো রকম কিছু করার ইখতিয়ার আমাদের নাই। তো এই জন্য এই সমস্ত হাদিসগুলি, এরকম বহু হাদিস আছে, কোনো শেষ নেই। আমি একটা বই লিখছি সংস্কার, এটা বাইরে হবে অল্প দিনের মধ্যে।
সেখানে আমি অন্তত গোটা 30 হাদিস এরকম দিয়েছি যেগুলো সহি হাদিস, তো সেগুলি যে আসলে কোরআনের খেলাফ, এগুলি দিয়ে আমি একটা ধারা, এগুলো মানে এর সীমাহীন এই হাদিস, এরকম হাদিসে। কিন্তু আমি যাতে মানুষ বুঝতে পারে যেগুলো এরকম হচ্ছে, তাহলে মানুষের মধ্যে একটা মানে অনুসন্ধান, একটা মানুষ যে ইনকুইজিটিভ, যে অনুসন্ধিৎসু, একটা অনুসন্ধান মানুষের মনে সৃষ্টি হবে। এই জন্য আমি একটা ছোট্ট বই এ ব্যাপারে লিখেছি, পাবেন ইনশাল্লাহ।